যে শীতটা মানে কাটিয়ে এসেছি কানাডা থেকে,
কি যেন একটা জিনিস আমরা মিস করছি।
এটা তুই করেছিস?
হ্যাঁ, ওই ক্ষীর দেবো জন্য বানাই।
বাহ! হাই বন্ধুরা, আমি তনুশ্রী, আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আমরা কলকাতা থেকে ফিরেছি শিলিগুড়ি। তো এখানে তো প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে। আর এই যে আমার ভাগ্নি, দিদিভাই সবাই এসে আবার অনেক দিন পর আমাদের দেখা হলো। গুনু, আজকে কতদিন পর রোদ উঠেছে শিলিগুড়িতে?
হুম।
জলপাইগুড়িতে রোদ উঠেছে না?
না,
জলপাইগুড়িতেও রোদ উঠছে না, শিলিগুড়িতেও রোদ উঠছিল না। আজকে অনেক দিন পর রোদ উঠেছে। আর আমরা ছাদে আসলাম, এসে একটু রোদ পোহাবো। ঠান্ডার মধ্যে রোদ পোহাতে দারুণ মজা লাগে, তাই না? এই যে আসছে আরেকজন। হ্যাঁ, কেমন ঠান্ডা!
ঠান্ডা, খুব ঠান্ডা।
বাবা, কতদিন পর রোদ উঠলো সত্যি।
কতদিন পর রোদ উঠলো, সত্যি তাই, কতদিন পর রোদ উঠলো। আহ
তুই বলতি রোদ উঠছে না, উঠছে না, উঠছে না, এই উঠেছে কতদিন পর সত্যি।
কি মিষ্টি লাগছে রোদটা। Thank you ভগবান।
কই আরেকজন কোথায়? এই যে
ও ঠান্ডা ঠান্ডা কুল কুল,
ও, তিনজনে মিলে এখন রোদ পোহাবো।
কি আনন্দ।
সত্যি দিদিভাই, কতদিন পর আমরা শীতকালে একসাথে, বাপরে! মানে যে শীতটা মানে কাটিয়ে এসেছি কানাডা থেকে, এখানে তো মানে খুব সুন্দর, তাও মানে এই ওয়েদারটা তাও ভালো লাগে। আজকে টেম্পারেচার কত?
তোর কাছে তো এই ঠান্ডা মনে হয় না, এখানে শিলিগুড়িতে আজকে ফিফটিন ডিগ্রি।
না, হ্যাঁ হ্যাঁ, আজকে ফিফটিন ডিগ্রি টেম্পারেচার, তাও সেটাই। আমার শিলিগুড়িতে মানে খুব একটা খুব বেশি ওখানকার মতো ঠান্ডা লাগছে না। এই যে গুনু, গুনু তোর কিরকম লাগছে?
আমার তাই ভাল লাগছে।
আরো ভালো লাগছে? আরো ঠান্ডা পড়লে আরো ভালো লাগবে।
জলপাইগুড়িতে বেশি ঠান্ডা পড়ে না বাবা?
হ্যাঁ, জলপাইগুড়িতে বেশি ঠান্ডা না।
বাবু ঠান্ডা পড়েছে, আর কি মিষ্টি মিষ্টি রোদ উঠেছে। কি যেন একটা জিনিস আমরা মিস করছি।
কি মিস করছিস?
পিঠা পুলি।
কি তাই তো, এই ঠান্ডার মধ্যে পিঠে পুলি,
ইয়েস, পিঠে পুলি। তাহলে আমরা পিঠে পুলি কি আজকে হয়ে যাবে?
হ্যাঁ, হয়ে যাবে।
ও কি মজা!
ইয়ে, তাহলে আমরা পিঠে পুলি বানাবো, কি মজা।
মজা কি মজা কি মজা কি মজা।
আ কত যুগ পর আবার পিঠে পুলি খাবো, কি মজা!
পাটি
তুই তো খাসনি, আমরা তো খেয়েছি,
সত্যি আগের বার গত বছর ওরা খাচ্ছে আর আমাকে ভিডিও করে পাঠাচ্ছে, ফটো পাঠাচ্ছে, উফ কি মিস করতাম। এইবারে আমরা সবাই মিলে একসাথে আবার খাবো।
মিলে একসাথে খাবো।
মা সকালবেলায় দুধ বসিয়ে দিয়েছে, দুটো গ্যাসেই হচ্ছে। একটা দুধ পুলি হবে, সেই জন্য দুধটা জাল দিচ্ছে, আর একটা ক্ষীর হবে। ওই দুধটার এই ক্ষীর হলো, আর এই নারকেল কুড়ে মা নারকেলের মধ্যে আবার এই ক্ষীরটা দিয়ে দিচ্ছে। এবারে খেজুরের গুড়টা দিলে।
হুম, খেজুরের গুড় অ্যাড করলাম।
হুম, এই ক্ষীরটা পাটি সাপটার জন্যে।
যে কোনো বাটি, ছোট বাটিতে এক বাটি দু বাটি জল দেব।
হুম
জলটাকে ফুটে উঠলে তার মধ্যে এক বাটি, মানে ওই বাটির আন্দাজে এক বাটি চালের গুঁড়ো দেবো, দিয়ে এবার ফুটিয়ে নেব।
হুম হুম নিয়ে তারপরে
এটা হলো চালের গুঁড়োর কাই,
আচ্ছা, চালের গুঁড়োর কাই।
এটা দিয়ে পুলি হবে।
হুম, আটা দিয়ে তো করতে হবে, আমাকে একটু শিখিয়ে দে মা কিভাবে করবো।
কি করবো ফার্স্টে? পুলি করবো?
হ্যাঁ এই যে এত বড় বড়, একটু দেখিয়ে দাও
দাও দাও।
কিভাবে করতে হয় মা, একটু দেখিয়ে দাও।
এরকম করে প্রথমে আগে গোল করব, গোল করে নিয়ে দেখো বাবা, এবার এরকম করে নিয়ে এটা যতটা পারা যায় বাটি করতে হয়, গর্ত বাটি করে এর মধ্যে ক্ষীরের বাটিটা দাও।
হুম হুম ক্ষীরের দিদিভাই ক্ষীরের বাটিটা দে তো।
হুম, এইবার এই ক্ষীরটা দিয়ে এর মধ্যে ঢুক দিলাম, দিয়ে হাত দিয়ে চেপে দিলাম, দিয়ে এই যে এইরকম, এইরকম, এরকম, এরকম, হ্যাঁ যা ইচ্ছে হবে।
হুম, এবার ইচ্ছে মতো যা খুশি শেপ দাও। হুম,
এই
এই তো বা কি সুন্দর করছে, বাহ বাহ বাহ, দারুণ হচ্ছে। হুম, বাবা ও বানাচ্ছে, কি সুন্দর বানাচ্ছে।
এই যে এটা, এটা আর এক ধরনের, এইরকম করে এইরকম।
হুম
হুম, হুম।
হুম, বাহ, দিদিভাইয়ের বাটিটা কিন্তু খুব সুন্দর হয়েছে, পাতলা হয়েছে। দেখ ফার্স্ট এডটা কিন্তু এরকম হতেই পারে। হ্যাঁ এটা আমার থালা হয়ে গেল, বাটি করে গেলাম। ছোট ছোট ইয়ে যা নুনু, আমারও তো খারাপ অবস্থা রে, কম দিতে হবে।
একটু কম দে, কম দে। বাবা এর মধ্যে ভরিয়ে দাও, তুমি দাও।
ও চালের গুঁড়োটা হাতের মধ্যে মেখে নাও, তাহলে ইয়ে হবে না, লাগবে না, ঠিক আছে? কিরে গুনু, এটা তুই করেছিস?
কি? হ্যাঁ,
বাহ কি সুন্দর করছে।
আরেকটু দেবো।
আর একটু দাও,
এবার বন্ধ করে দাও।
হুম।
ব্যাস হয়েছে হয়েছে।
হুম, গুনু কোনটা কোনটা করেছে দেখি। বাহ পুর দিচ্ছে, বাহ বাহ বাহ। এই যে গুনুর এটা না, বাহ কি সুন্দর।
হুম।
এই যে বাটিটা হয়ে গেছে, এবার এর ভেতরে পুরটা দেব। গুনু আমার কিন্তু হয়ে গেছে, দেখি দেখি। ও বাবা দারুণ দারুণ। বিভিন্ন রকম শেপের পুলি রেডি। এটা তো এক থালা, ওইদিকে আবার আরও আছে, এখন অবশ্য হয়নি, আর একটু বাকি আছে, বানাচ্ছে দিদিভাই। কি করছো?
পাটি সাপটাতে ওই ক্ষীর দেবো জন্য বানাচ্ছি।
আচ্ছা ক্ষীর আর ওই নারকেলের পুর এটা দেবে?
হুম
বাবা তুমি বানিয়ে দিচ্ছ, বাহ।
হুম।
দুধটাকে ভালো করে ঘন করে ফুটিয়ে নেব, নিয়ে এবার যখন ফুটতে থাকবে তার আগে আমি চিনিটা দিয়ে দেবো। এবার ফুটতে যখন থাকবে তখন আমি পুলিগুলো দিয়ে দেবো। এবার পুলিগুলো দেওয়ার পরে এবার খেজুরের গুড়টা দিয়ে নামিয়ে দেবো, হয়ে গেল।
আচ্ছা, হুম, এই যে এগুলোকে একটু এরকম করে ফুটো করে নিতে হয়েছে, তাহলে দুধটা ঢোকে। গরম গরম দুধ পুলি একদম রেডি। তো তিনজনে তিনটে বাটিতে নিয়ে নিয়েছি, যদিও এগুলো একটু রাখতে হয়, রাখলে বেশি ভালো হয়, তবু আর লোভ সামলাতে পারলাম না। কালকে সকালে আবার খাওয়া যাবে, আজকে তো একটু টেস্ট করে নিই। আর এর সাথে মা আর দিদিভাই মিলে পাটিসাপটা বানিয়েছিল, আর আমার ফেভারিট মালপোয়া। যা ঠান্ডা পড়েছে এই পৌষ পার্বণের সময় তো মারাত্মক ঠান্ডা পড়ে, তাই সবাই মিলে ছাদে আসলাম আগুন জ্বালিয়ে হাত পা তাপানোর জন্যে। সত্যি বলতে বিয়ের পর ঠান্ডাটা শিলিগুড়িতে বেশি কাটানোই হয়নি, তাই এগুলো যে কী মিস করতাম, আসলে ছোটোবেলার স্মৃতিগুলো আরও বেশি করে মনে পড়ে। তো দিদিভাই দুদিনের ছুটিতেই এসছে, তো সবাই মিলে খুব আনন্দ করলাম। তো তোমরাও শীতটা খুব আনন্দ করো। আর আজকের ভিডিও এখানেই শেষ করছি। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার আরেকটি নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।